আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমরা Petuk Family সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘোরাঘুরি করতে, একটা কাজে বাইরে বেরিয়েছিলাম। এরপরে মনে হলো যে দুপুরে খাওয়া দাওয়া দরকার। তো খাওয়া দাওয়া করতে আমরা ঢাকার ভেতরে আসলে যেসব রেস্টুরেন্ট সেখানে খেয়ে অতটা ভালো লাগে না, একটা কেমন বাণিজ্যিক বাণিজ্যিক ভাব আর কি। তো একটু প্রাকৃতিক পরিবেশে আরাম করে খাওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম মিরপুর ১ নম্বর বেড়িবাঁধের যে এলাকা, সেখানে এই যে নদীর পাড়ে বা খাল বলা যায়, এর পাড়ের যে রেস্টুরেন্টগুলো, ভর্তা ভাত রেস্টুরেন্টগুলো সেখানে। আর এখানে কিন্তু বেশ পরপর কয়েকটা এরকম ভর্তা ভাতের রেস্টুরেন্ট ছিল। তো আমরা শুরুতে যেটা পেয়েছিলাম সেখানে ঢুকে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছ আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, যদিও একটু গরম, তারপরও কিন্তু গাছের ছায়া ছিল, পাশাপাশি একদম নিরিবিলি পরিবেশ, কোনো শব্দ নেই, কোনো ক্রাউড নেই, খুবই একটা মনোরম পরিবেশ ছিল। যদিও বাইরে বসেও খাওয়া যায়, কিন্তু এতটা গরমে আসলে বাইরে বসে খাওয়াটা একটু কষ্টকর। সেজন্য আমরা ভেবেছিলাম যে আমরা ভেতরে বসেই খাবো, তবে বাইরের পরিবেশটাও দেখে নিচ্ছিলাম। এটা হচ্ছে তামান্না পার্কের ঠিক সামনেই এই রেস্টুরেন্টটা, বা এই ধরনের অনেকগুলো রেস্টুরেন্টই এখানে ছিল। তো ঘুরে ঘুরে পুরো পরিবেশটা আমরা দেখে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু বাংলা খাবার, পাশাপাশি চাইনিজ খাবারও ছিল। চাইনিজ খাবারের অর্ডার দিলে ওরা করে দেয় আর কি। মূলত এখানে ভর্তা ভাত বা মাছ ভাজা, কালা ভুনা তরকারি, এই ধরনের খাবারই বেশি আর কি চলে বা পাওয়া যায়। পাশাপাশি চাইনিজ খাবার বা টুকটাক হালকা স্ন্যাক্স জাতীয় পাওয়া যায় আর কি। তো এই হচ্ছে রেস্টুরেন্টটার ভেতরে। এখানে কিন্তু বসার ব্যবস্থাও ভালো ছিল, পাশাপাশি ফ্যানের ব্যবস্থা ছিল, যেহেতু গরমের দিন অবশ্যই ফ্যানের ব্যবস্থা প্রয়োজন। আর এটা হচ্ছে ওদের মেনু কার্ড। এখানে মেনু দেখে মোটামুটি মনে হয় যে দামটা কমই আছে, রিজনেবলই আছে। আসলে এখন তো সব জায়গায় দাম অনেক বেশি হয়ে গেছে খাবার দাবারের, তো সেই হিসাবে এখানে ঠিক আছে আর কি। ভাত 50 টাকা 100 টাকা, বা ভর্তা 50 টাকা 100 টাকা, ডাল 30 টাকা, গরুর মাংস হচ্ছে কালাভুনা যেটা 190 টাকা। তো এই হিসাবে আর কি ঠিক আছে। তো এই যে হচ্ছে ওদের ভর্তা আইটেমগুলো সাজানো ছিল এখানে, 8 প্রকারের না যেন 12 প্রকারের ভর্তা আর কি, 50 টাকা ছিল, 100 টাকা ছিল এরকম। তো এই সাইডটা হচ্ছে ওদের রান্নাঘর, মাটির চুলায় রান্না করা হয়। তো এখান থেকে আর কি দেখে নিলাম রান্নাঘরটা। এরপরে আমরা খাবার অর্ডার করেছিলাম, তো এটা হতে একটু দেরি লাগছিল, কারণ চাইনিজ অর্ডার করেছিলাম ছোট্ট তানহার জন্য, তো সেজন্য ওটা রেডি হতে দেরি হচ্ছিল বিধায় আমরা বাইরে চলে এলাম। আবার এখানে এসে একটা দোলনা তৈরি করা ছিল গাছের সাথে, তো সেজন্য সেখানে তানহা একটু দোল খেয়ে নিল। আসলে এরকম খোলা পরিবেশে এরকম হাতে তৈরি দোলনাগুলোতে বাচ্চারা দোল খেতে কিন্তু খুব পছন্দ করে। আর এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টে এরকম টুকটাক কিন্তু বসার বা একটু বিনোদনের ব্যবস্থা আছে দেখলাম। তো আমরা একদম শুরুটাতে চলে এসেছিলাম। এর পাশেই হচ্ছে তামান্না পার্ক যে ওয়াটারল্যান্ড সেটা। আর এখানে দাঁড়িয়ে দেখছিলাম যে একটা নাটকের শুটিং হচ্ছে আর কি।
তো দেখলাম চারপাশে পরিবেশটাও খুব ঘুরে ঘুরে দেখলাম, ভালো লাগছিল বেশ। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে এলাম। আর এই যে আমাদের খাবার দাবার চলে আসছে, এই যে হচ্ছে আমাদের ভাত, পাশাপাশি নিয়েছিলাম আমরা 50 টাকার যে প্ল্যাটারটা ভর্তার সেটা, আর ছিল গরুর কালা ভুনা আর ডাল। গরমে আসলে খুব বেশি কিছু হিজিবিজি খাওয়া যায় না, ভালো লাগে না। একান্ত নিরুপায় হয়ে এদিন গিয়েছিলাম, যেহেতু বাইরে কাজে গিয়েছিলাম। আর এই যে হচ্ছে তানহার চাইনিজ আইটেম, যেটা ছিল ফ্রাইড রাইস, মিক্সড ভেজিটেবল আর হচ্ছে চিকেন ফ্রাই। তো খাবার দাবার ওভারঅল ভালোই ছিল। চাইনিজ আইটেমটা অতটা বেশি ভালো ছিল না, স্বাভাবিক বিষয়। বাংলা রেস্টুরেন্টে চাইনিজ খাবার খুব একটা ভালো হবে না, এটাই স্বাভাবিক। তো ছোট মানুষ, ও চাইলো বিধায় ওকে আর কি অর্ডার করে দেয়া। আর এই যে আমরা ভাত নিয়ে নিচ্ছি, তো শুরুতে তো ভর্তা দিয়েই শুরু করব। আর ওদের ডালটা দেখতেও কিন্তু ভালোই লাগছিল, বেশ ঘন ছিল, উপরে রসুন কুচি ভাসছিল, ভালোই লাগছিল। আর ওদের যে কালাভুনার টেস্টটা, এটাও ভালোই ছিল, খারাপ না। আর ভাত ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে 100 টাকার একটা ভাত ছিল। তো যারা একটু ভালো খেতে পারে বা একটু বেশি খায় তাদের কিন্তু এই ভাতটাতে হবে না। আসলে ভাতের দাম মানে চালের দাম বেড়ে যাওয়াতে ভাতের দামটাও বেশি আমার কাছে মনে হচ্ছিল। তো যাই হোক, ভর্তাগুলো বেশ টেস্টি ছিল। এখানে ছিল বেশ অনেক প্রকারের ভর্তা। এখানে ছিল শুটকি ভর্তা, ঢেঁড়স ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, তারপরে বরবটি ভর্তা, আর ছিল ডাল ভর্তা। বেশ অনেক প্রকারের ভর্তা ছিল, বাদাম ভর্তা ছিল, ধনিয়া পাতা ভর্তা ছিল। তো আমরা প্রতিটা ভর্তাই অল্প অল্প করে টেস্ট করে দেখছিলাম যে কোনটা কেমন। তো খেতে বেশ মজাই ছিল। আসলে বাসায়ও আমরা ভর্তা তৈরি করে খাই, কিন্তু আসলে 8-10 প্রকার ভর্তা একবারে তৈরি করে খাওয়া হয় না কিন্তু। তো সেই জন্য কিন্তু এই ধরনের রেস্টুরেন্টে এরা তো ভর্তা করেই, তা সেখানে যে এরকম 8-10 প্রকার ভর্তা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একটা মানে কক্সবাজারের মতো ফিলিংস আসছিল আর কি। তো আমরা বেশ জানালার পাশে বসে খাচ্ছিলাম প্রাকৃতিক আলোতে, বেশ ভালো লাগছিল।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বসে পড়লাম একটু হালকা ড্রিঙ্কস করতে আর কি। তো তানহা অনন্যা নিয়ে নিল কোক। তো দুটো কোকই নিয়েছিলাম আমরা, অল্প অল্প করে খেয়েছিলাম, খুব একটা ভালো লাগছিল না খেতে, কেননা ভাত খেয়ে বেশ পেট ভরে গিয়েছিল। তো তারপরও সবাই একটু একটু ড্রিঙ্কস করে নিলাম, ঠান্ডা খেয়ে নিলাম আর কি। তো এরপরে চলে গেলাম আমরা বিল দিতে। আমাদের বিল এসেছিল 600 সামথিং আর কি, খুব বেশি না। তো আমি বলবো খাবার দাবার খেয়ে বেশ স্যাটিসফাইড, কেননা দাম খুব বেশি না, আবার আমাদের বিলও খুব একটা বেশি আসেনি। তো যাই হোক, বিল দেওয়ার পরে আমরা বাইরে বেরিয়ে এসে দেখলাম,
এখন খাওয়ার ভিডিও স্টার্ট হবে, খাও।
আমরা এখানে মানে দেখতে আসলাম যে আসলে রিয়েল জহির খাদক আমরা দেখতাম ইউটিউবে, হ্যাঁ, আজকে দেখি এখান দিয়ে যাওয়ার পথে দেখি যে জহির খাদক খাওয়ার আয়োজন করছে।
হ্যাঁ,
আমরা সেটা একটু দেখার উৎসাহ নিয়ে দেখতে দাঁড়ায় গেলাম যে আসলে উনি খায় না খাবার ফেলে দেয়, আজকে সেটা আমরা দেখব।
তা আমরা একটু দেখতে বসে গেলাম যে হ্যাঁ আচ্ছা,
না, 2 টাকা না দিলে আজকে ছাড়বো না।
10 টাকা দিয়ে দাও। এই
বাবার কাছে আছে 2 টাকা।
2 টাকা দেবে না, এখন তো 2 টাকা পাওয়া যায় না, তাই না? 2 টাকা তো
2 টাকা,
না, আমি 10 টাকা নেবো না, 2 টাকা নেবো।
এখন নাই,
2 টাকা নাই, তাহলে
2 টাকার কয়েন লাগবে।
2 টাকার নোট এখন আর নাই।
ভাঙা 8 টাকা।
তো জহির খাদক ভাইয়ের সাথে আমরাও ভিডিওতে কিছুক্ষণ দাঁড়ালাম, ওনাদের ভিডিও দেখলাম, পাশাপাশি ওনাদের ভিডিওতে আমরা অংশও নিলাম, আমরা আর কি দর্শকের ভূমিকায় ছিলাম কিছুটা, তো অংশও নিলাম। তারপরে হয়ে গেল ভিডিও শ্যুট। তারপরে আমরা টুকটাক কথা বললাম সবাই নিজেদের মধ্যে, ভাইয়ের নাম্বার নিলাম আমরা। খুবই মিশুক ভাই ছিল উনি, আমাদের তানহাকে তো খুব আদর করছিল, ওনার টিমের সবাই খুব ভালো ছিল, মিলন ভাই, জহির ভাই সবাই খুব ভালো ছিল। তো যাই হোক, সবার সাথে কথাবার্তা বলে এখন আমরা আবার বাসার দিকে রওনা দিলাম।
আর এই যে হচ্ছে মিরপুর বেড়িবাঁধ রোডটা এখন কিন্তু বেশ খালি, এখন কিন্তু কোনো জ্যাম নেই দুপুরবেলা যেহেতু। ভালোই লাগছিল রোডটা ধরে আসতে ফিরতে, নদীর পাড় দিয়ে কিন্তু এভাবে গাড়িতে চড়তে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চাইলে কিন্তু এই বেড়িবাঁধ এলাকার যে ভর্তা ভাত রেস্টুরেন্টগুলো, এখানে গিয়ে খাওয়া দাওয়া করতে পারো, বেশ ভালোই লাগবে। প্রাকৃতিক পরিবেশে বসে কিন্তু দেশীয় খাবার খেতে ভালোই লাগবে। এছাড়াও কিন্তু ওখানে মাছ, ইলিশ মাছ ভাজা, তেলাপিয়া মাছ ভাজা, বিভিন্ন ধরনের আইটেমও ছিল, তো ওগুলো আমরা নিইনি। তো এই ছিল আজকে আমার ভিডিও, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।